মধ্যরাতে আওয়ামী লীগের 10 লক্ষ নেতাকর্মী সমন্বয়কদের ইচ্ছা মতন পিটিয়েছেন। এইদিকে সকালেই জরুরি ঘোষণা দিল সেনাপ্রধান। বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখতে থাকুন।
বাংলাদেশে এখন শুরু হয়ে গেছে পুলিশের আন্দোলন, মানে 11 দফা। আর এই 11 দফাকে কেন্দ্র করেই আপনার নিউ ইয়র্কে ডক্টর ইউনূস তিনি কাঁদতে কাঁদতে বললেন যে অন্তর্বর্তী সরকারকে বাংলাদেশ পুলিশ বাহিনী এখন আর সহায়তা করতেছে না। যেখানে
আওয়ামী লীগ যদি আগামী নির্বাচনে অংশ নেয় তাহলে এই নির্বাচনটা গ্রহণযোগ্য হবে। এটা আসলে অনেকে বলেন, অনেকে বলেন না।
দর্শক, আজকে ঢাকায় পুলিশ এবং আর্মির ব্যাপক তৎপরতা শুরু হয়েছে। ব্যাপক তৎপরতা দেখা গেছে এবং তাদের তৎপরতা দেখে মনে হয়েছে যে আওয়ামী লীগের আজকে সম্ভবত বড় কোনো শোডাউনের প্ল্যান ছিল।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, অত্যন্ত স্পেশাল। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক শ্রোতা, বর্তমান দেশের অবস্থা কেমন, রাজনৈতিক পরিস্থিতি কেমন আপনারা সকলেই জানেন, এ সম্পর্কে নতুন করে কিছুই বলার নেই। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা শুনলে অবাক হবেন, মধ্যরাতে আওয়ামী লীগের লক্ষ লক্ষ নেতাকর্মী বাংলাদেশের বিভিন্ন রাজনৈতিক পয়েন্টে তাণ্ডব চালিয়েছেন। প্রিয় দর্শক শ্রোতা, সমন্বয়ক এনসিপি নেতাকর্মীদের যেখানে পেয়েছেন সেখানে ইচ্ছা মতন গণধোলাই দিয়েছেন। প্রিয় দর্শক শ্রোতা, এইদিকে বাংলাদেশের পুলিশ বাহিনী আওয়ামী লীগকে সহযোগিতা করতেছে, এমনই একটা রাজনৈতিক বিশ্লেষকের মুখ থেকে আমরা শুনতে পারলাম। দর্শক, আমি বেশি কথা বাড়াবো না, ভিডিওটি দেখলে বিস্তারিত বুঝতে পারবেন। এর মধ্যে আপনারা জানতে পেরেছি সেনাপ্রধান নাকি আওয়ামী লীগকে ফিরে আসার জন্য সমস্ত বন্দোবস্ত করতেছে। প্রিয় দর্শক, এই কথাগুলো কতটুকু সত্য আজকের এই ভিডিওটি দেখলেই আপনারা সমস্ত কিছু বুঝতে পারবেন এবং জানতে পারবেন। তো দর্শক, বেশি কথা না বাড়িয়ে আমরা সরাসরি মূল ভিডিওতে চলে যাই। আপনারা মনোযোগ সহকারে বিস্তারিত ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
বাংলাদেশে এখন শুরু হয়ে গেছে পুলিশের আন্দোলন, মানে 11 দফা। আর এই 11 দফাকে কেন্দ্র করেই আপনার নিউ ইয়র্কে ডক্টর ইউনূস তিনি কাঁদতে কাঁদতে বললেন যে অন্তর্বর্তী সরকারকে বাংলাদেশ পুলিশ বাহিনী এখন আর সহায়তা করতেছে না। যেখানে সরকারের পক্ষ থেকে আওয়ামী লীগের ঝটিকা মিছিলকে কেন্দ্র করে 5,000 টাকা পুরস্কার দেওয়ার ঘোষণা দেওয়া হয়েছে, তারপরেও পুলিশের কোনো অ্যাক্টিভিটিস এই দিকে একটুও দেখা যাচ্ছে না। সেটি তো দেখা যাচ্ছেই না, অন্যদিকে পুলিশ বাহিনী তারা স্ব ইচ্ছায় তাদের চাকরি থেকে রিজাইন দিয়ে চলে যাচ্ছে। মানে বর্তমান উনি আসলে নিউ ইয়র্কে গিয়ে ভাষণে বললেন যে 5ই আগস্ট কিংবা জুলাই মাসে পুলিশ যেভাবে গণহত্যা করছে, পুলিশ যেভাবে মারছে, ফ্যাসিস্ট শেখ হাসিনা যেভাবে হত্যা করছে এত এত মানুষ, এগুলোকে কেন্দ্র করে বা আমরা যে বর্তমান আওয়ামী লীগকে বিচারের মুখোমুখি করতে চাই, যার জন্য ট্রাইব্যুনাল গঠিত করলাম, সেই ট্রাইব্যুনালকে সহায়তা করতেছে না বাংলাদেশ পুলিশ বাহিনী। তো পুলিশ বাহিনী কেন সরকারকে সহায়তা করবে? জাস্ট একটা রিজন দেখান যে পুলিশ বাহিনী এই কারণে বাংলাদেশ গভর্নমেন্টকে সহায়তা করবে, জাস্ট একটা রিজন দেখান। তো এখন এসে রাজপথে পুলিশ বাহিনীর যেই পরিবার বা সদস্য আছে তারা রাজপথে নেমে আসছে 11 দফা নিয়ে। ইভেন তারা এটা পর্যন্ত বলতেছে যে তারা ডিউটিতে যাবে না যদি এই 11 দফা না পালন করা হয়। কেন যাবে? কেন যাবে? আর আপনি নিউ ইয়র্কে গিয়ে কাঁদতে কাঁদতে আপনার নাটকীয় কান্না, নাটকের জন্য ইউনূস সেরারে। আরে সিরিয়াসলি, সিরিয়াসলি, আরে 5ই আগস্টের পরে আপনারা কি পুলিশের একটা পরিবারের সাথে দেখা করেছিলেন? হ্যাঁ, সমবেদনা প্রকাশ করেছিলেন? একজন পুলিশ অফিসার 3000 পুলিশকে ব্যাপকভাবে পিটিয়ে হত্যা করছে, থানা লুটপাট করছে, অবৈধভাবে অস্ত্র পর্যন্ত লুটপাট করে এই জামাত শিবির, এনসিপির এই রাজাকারদের দখলে এখন পর্যন্ত আছে। আপনি তো সেই অস্ত্রটা পর্যন্ত মানে উদ্ধার করতে ব্যর্থ হয়েছেন, নাকি আপনি উদ্ধার করতে দেননি যাতে ভবিষ্যতে আপনাদের এই সরকারের মানে দিকে যদি কেউ আঙুল তুলিয়ে তাকায় তাহলে আপনারা যাতে ডিরেক্ট অ্যাকশন নিতে পারেন, গণহত্যা পুনরায় আপনারা চালিয়ে কোনো সরকারের মাথায় সেই বোঝা দিয়ে আপনারা দিব্যি মানে পাশ কাটিয়ে চলে যাবেন। আপনারা তো সেই দিকেই আগাচ্ছেন। পুলিশ বাহিনী আপনাদের সরকারকে কিসের জন্য সহায়তা করবে বলেন তো? আমি বাংলাদেশের পুলিশ অফিসারদের উদ্দেশ্যে আমার একটা কথা বলি, শোনেন। আপনাদের কলিগ, যে কলিগকে নির্মমভাবে হত্যা করছে 5ই আগস্টের পরে, মানে আগুন দা পুড়াই দিছে, থানায় ঢুকে থানা জ্বালায় পুড়াইয়া কোনোভাবে পিটুনি দিয়ে মেরে সেই লাশটাকে পর্যন্ত গাছের সাথে কিংবা ব্রিজের সাথে কিংবা ম্যান হলে ফালায় রাখছে বা ঝুলায় রাখছে গাছের সাথে। আপনারা কি এই সরকারের অধীনে এখন পর্যন্ত চাকরি করবেন? হ্যাঁ, যেখানে চাকরির নামে আপনাদের প্রতিনিয়ত সাধারণ জনগণের কাছে কিংবা এনসিপি, জামাত শিবির এরা আপনাদেরকে স্বৈরাচার শেখ হাসিনার দালাল বলে প্রতিনিয়ত আপনাদের ট্যাগ লাগিয়ে দিচ্ছে, আপনাদের চোখের সামনে মুখের সামনে ভাবে আঙুল নাড়িয়ে নাড়িয়ে কথা বলে। আপনাদের এই ইউনিফর্মের তারা মানে কি বলবো, আসলে রাস্তার একটা মানে কি বলবো ডাস্টবিনের থেকেও আসলে অমূল্য বা ঘৃণা করে আপনাদেরকে। আপনারা এই সরকারের অধীনে কিসের জন্য চাকরি করবেন? হ্যাঁ, আপনাদের কলিগের সেই নির্মম মৃত্যুর যেই দিয়েছে অন্তর্বর্তী সরকার, সেই চেহারাটাকে একটা আবার মনে পড়ে না? তার পরিবারের আত্মচিৎকার আপনাদের কি একটাবার মনে পড়ে না? মনে পড়ে না যেই বাপ তার পোলাকে এত বছর লালন পালন করে তার মাথার ঘাম পায়ে ফালাইয়া তার পোলাকে মানুষের মতো মানুষ করছে, পুলিশের চাকরি নিছে, আজকে সেই বাপ তার সন্তান হারা হয়েছে, যেই দুঃখিনী মা তার সন্তান হারা হয়েছে, যেই সন্তান তার বাপ হারা হয়েছে, সেই পরিবারটার দিকে তাকান তো, আপনাদের কি লজ্জা লাগে না? আপনাদের কলিগের জন্য কি আপনার একটু মায়া লাগে না? আমি সাধুবাদ জানাই এবং মনের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই যে বর্তমান বাংলাদেশের পুলিশ অফিসারের বা নারী কর্মকর্তারা তারা রাজপথে নেমে আসছে তাদের কলিগের বিচারের দাবির জন্য এবং 11 দফা দাবি জানাইছে যে এই 11 দফা যদি না মানে তাহলে তারা কেউ ডিউটিতে যাবে না, এই সরকারের অধীনে তারা চাকরি করবে না। কেন করবে চাকরি বলেন? কেন করবে? মানে নিউ ইয়র্কে গিয়ে পুলিশ অফিসারকে, প্রতিটি পুলিশের বাহিনীকে আপনার ট্যাগ লাগিয়ে দিচ্ছে যে স্বৈরাচার শেখ হাসিনার হুকুম অনুযায়ী সাধারণ শিক্ষার্থীদের উপরে গণহত্যা করছে, মব চালাইছে, মানে এত কিছুর পরেও তিনি আবার নাটকীয় কান্নাও করে যে পুলিশকে ৫,০০০ টাকা করে আমরা দেওয়ার পরেও, পুরস্কার দেওয়ার ঘোষণা দেওয়ার পরেও পুলিশ আমাদেরকে সহায়তা করতেছে না আওয়ামী লীগের বিচার নিশ্চয়তা করার জন্য। আওয়ামী লীগের ঝটিকা মিছিলকে আমরা নিষেধাজ্ঞা দেওয়ার পরেও তারপরেও পুলিশ এদেরকে গ্রেফতার করছে না। মানে আপনি নাটকীয় কান্নার, আপনার কি মনে হয় আপনার কান্নায় চিড়ে ভিজে যাবে? এত ইজি? আপনি নিউ ইয়র্কে গিয়ে পুলিশকে বানালেন মানে হত্যাকারী, মবকারী, যেই মব নাকি আপনারা করছেন। ৩,০০০ পুলিশ সদস্যদেরকে আপনারা নির্মমভাবে হত্যা চালিয়েছেন, যা ইতিহাসে কোনো দেশে এখন পর্যন্ত হয়নি, সেটি আপনারা করিয়ে দেখিয়েছেন। তারপরও আপনারা কিভাবে মনে করেন যে পুলিশ বাহিনী আপনাদের সহায়তা করবে? বর্তমান আসলে আবারও ধন্যবাদ জানাই যে পুলিশ বাহিনী সোচ্চার হয়েছে। পুলিশ বাহিনী এটার প্রতিবাদ জানানোর জন্য তারা রাজপথে নেমে আসছে। আপনারা আরো তীব্রভাবে আন্দোলন করুন, আপনারা ডিউটিতে যাবেন না। এই অন্তর্বর্তী সরকারের অধীনে আপনারা চাকরি থেকে দরখাস্তর একটা ঘোষণা দেন যে এই সরকারের অধীনে অবৈধ স্বৈরাচার ইউনূসের অধীনে আপনারা কেউ চাকরি করতে চান না। আপনারা এই এক দফায় চলে আসুন ইমিডিয়েটলি, কারণ আপনাদেরকে আসতেই হবে। কারণ কেন আসতে হবে? কারণ আপনার যেই কলিগকে যেই থানায় ঢুকে হত্যা করছে, তার পরিবার যখন নাকি সেই থানায় গিয়ে মামলা করতে গিয়েছিল, মামলাকে প্রত্যাহার করছে, উল্টো সেই পরিবারকে মৃত্যুর হুমকি ধমকি পর্যন্ত দেওয়া হয়েছে এই অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে। মানে যেই থানায় যেই পুলিশ অফিসারকে নির্মমভাবে হত্যা করছে সেই থানায় মামলা নেওয়া হয়নি। এটি কার হুকুমে? অন্তর্বর্তী সরকারের হুকুমেই। তো কেন আপনারা এই সরকারের অধীনে চাকরি করবেন? কেন করবেন? দেশ যাক না জাহান্নামে, অলমোস্ট তো চলে গেছে। আপনারা চাকরি করলেও ট্রাফিক কি আপনারা সামলাতে পারছেন? পারতেছেন না। তো আপনাদের আন্দোলন আরো জোরদার, আরো শক্ত করে তুলুন। এই সরকারের অধীনে আমরা কেউ ডিউটি করতে চাই না। যদি এই সরকার পদত্যাগ করে নির্বাচিত জনগণের ম্যান্ডেটের ধারায় কোনো সরকার যে পর্যন্ত না আসবে, আপনারা কেউ ইউনিফর্ম শরীরে লাগাবেন না। আপনারা এতটা দিক নিজের ভিতরে নিয়ে আসুন, তাহলেই দেখবেন এই সরকারের সমস্ত ঘাম বের হয়ে গেছে নাক মুখ দিয়ে। আরও যে কত জায়গাটা বের হবে শুধু দেখতে পারবেন। নিউ ইয়র্কে গিয়ে এখন নাটক করে, আর আমাদের বাংলাদেশে সাবাস পুলিশ বাহিনী সাবাস, আপনারা দেখাই দিচ্ছেন যে আপনারা আপনাদের কলিগের সাথে যেই নির্মম ইতিহাস অন্তর্বর্তী সরকার লেখা রাখছে বা হয়ে গেছে, এই ইতিহাসের বিচার যদি যেই পর্যন্ত না করবে সেই পর্যন্ত আপনাদের ১১ দফা দাবির ভিতরে আপনারা সোচ্চার থাকুন এবং আপনারা ডিউটিও করবেন না। সাবাস, আপনাদেরকে সেলুট জানাই। আপনারা আরো আন্দোলনটি তীব্র এবং জোরালো করার ব্যবস্থা।
জি এম কাদেরের একটা সাক্ষাৎকার প্রকাশিত হয়েছে, বেশ অনেকদিন পর তিনি মুখ খুললেন। সেখানে বলছেন যে আওয়ামী লীগ যদি আগামী নির্বাচনে অংশ নেয় তাহলে এই নির্বাচনটা গ্রহণযোগ্য হবে। এটা আসলে অনেকে বলেন, অনেকে বলেন না। জি এম কাদের প্রকাশ্যে বলেছেন।
এটা বলার মধ্য দিয়ে আবার কিন্তু একটা বিপদ হইলো যে তার মানে ওই যে মানে জাতীয় পার্টির মধ্যে আওয়ামী লীগ পুনর্বাসনের চেষ্টা, সেইটা হয়তো প্রতিষ্ঠিত হয়। আবার মির্জা ফখরুল ইসলাম আলমগীর যেটা বলেছিলেন এই সময়, যদিও সেটাকে তিনি এখন ওন করছেন না, সেখানে ছিল যে জাতীয় পার্টি বা আওয়ামী লীগ তারা যদি নির্বাচনে অংশ নেয় এটা বিএনপির কোনো আপত্তি নেই, তারা নিতে পারে। এটা কিন্তু তিনি পরে বলছেন যে পুরো সাক্ষাৎকারটা নেই, কিন্তু এটা এই সময় পত্রিকায় এই অংশটা আছে। আবার জি এম কাদেরও বলছেন মানে অংশগ্রহণ করলে গ্রহণযোগ্যতা পাবে। এখনো পর্যন্ত কিন্তু ভিনদেশি অর্থাৎ পশ্চিমা বিশ্ব, ভারত সহ তারা কি মনে করছেন যে ফাইনালি যদি আওয়ামী লীগ অংশ না নেয় তাহলে আসলেই গ্রহণযোগ্যতা পাবে কিনা, এটা প্রশ্ন উঠবে কিনা, এটা কিন্তু আমার মাথায় সবসময় ঘুরপাক খায়। কারণ জাতিসংঘের একটা বক্তব্য, তারা বলছে যে আওয়ামী লীগ দল হিসেবে ব্যান করা যাবে না, তাদের একটা গণতান্ত্রিক অধিকার আছে, কিন্তু যারা অপরাধ করেছে, যারা গণহত্যার সাথে জড়িত, তাদের বিচারে কোনো বাধা নেই। কিন্তু কোনো দলকে নিষিদ্ধ করা, কোনো দলকে নির্বাচনে অংশ করতে না দেয়া, এটা অগণতান্ত্রিক, এটা গণতান্ত্রিক রাষ্ট্রের সঙ্গে মানে এটা সাংঘর্ষিক, এটা কখনো হয় না। ফলে এটা যদি তারা সিরিয়াসলি চেপে ধরে তখন ইউনূস সরকার বিপদে পড়বে। আবার ইউনূস সরকারের সাথে পশ্চিমা বিশ্বের যেহেতু সুসম্পর্ক, সুতরাং তিনি সেখানে গেলে এই প্রশ্নের মুখোমুখি হবেন, তখন কি বলবেন তিনি, এটার উত্তর কি হবে? যদি বলা হয় ফ্যাসিস্ট, তো ঠিক আছে, ফ্যাসিস্ট যারা তাদেরকে বিচার করেন, কিন্তু তারা যদি বলে ফ্যাসিস্ট, তো অন্য পক্ষও তো বলবে যে আপনারাও ফ্যাসিস্ট। তো ফ্যাসিস্ট এটার একটা হলো কি বলবো, মানে আপনি ক্ষমতাসীন অনেককেই বলা যায় ফ্যাসিস্ট। আমরা বলি না যে ট্রাম্প হচ্ছে ফ্যাসিস্টের মতন আলোচনা করছে, যে কোনো শাসকরা যারা ক্ষমতায় থাকে তাদেরকে ফ্যাসিস্ট বলা, এটা হচ্ছে রাজনৈতিক একটা পলিটিক্যাল রেটরিক। তার মানে এটা ঠিক সঠিক কোন মানে সংজ্ঞায় সংজ্ঞায়িত হলে সে ফ্যাসিস্ট হবে, এটার কোনো সুনির্দিষ্ট কোনো রাষ্ট্রবিজ্ঞানে ব্যাখ্যা নেই। ফলে এটা একটা বিতর্কিত বিষয়। ফলে এটা সত্য যে এখনো কিন্তু অনেক খেলা বাকি আছে। আওয়ামী লীগ, জাতীয় পার্টি বা 14 দলকে নিষিদ্ধ করে নির্বাচন করাটা এটা বেশ ঝুঁকিপূর্ণ। দেখা যাক এখন।
দর্শক, আজকে ঢাকায় পুলিশ এবং আর্মির ব্যাপক তৎপরতা শুরু হয়েছে, ব্যাপক তৎপরতা দেখা গেছে এবং তাদের তৎপরতা দেখে মনে হয়েছে যে আওয়ামী লীগের আজকে সম্ভবত বড় কোনো শোডাউনের প্ল্যান ছিল এবং সর্বশেষ পাওয়া তথ্য মতে সেই বড় শোডাউনের প্ল্যান পুলিশ এবং সেনাবাহিনীর উপস্থিতির কারণে ভণ্ডুল হয়ে গেছে। ঘটনাটা কারওয়ান বাজার টু ফার্মগেট টু খামারবাড়ি এই জায়গাটুকুতে অনেক বড় ঘটনা ঘটতে যাচ্ছিল হয়তো, কিন্তু পুলিশি তৎপরতার কারণে সেই ঘটনাটা ঘটতে পারেনি কিংবা ঘটতে দেয়া হয়নি। আওয়ামী লীগের কর্মীরা সামাজিক যোগাযোগ মাধ্যমে দাবি করছেন যে এক জায়গায় মিছিল আটকানো হয়েছে ঠিকই, কিন্তু ঢাকা শহরে বহু জায়গায় এই ঝটিকা মিছিল, ছোট ছোট ঝটিকা মিছিল তারা করেছে, সেটা আওয়ামী লীগের নেতাকর্মীদের দ্বারা হয়েছে। আজকে ঢাকায় পুলিশ আর্মির যে তৎপরতা দেখা গেছে, আজকে আর্মিকে কিছু কিছু জায়গায় ট্রাফিক পুলিশের দায়িত্ব পালন পর্যন্ত করতে দেখা গেছে। খামারবাড়ি এলাকায় আর্মি এবং পুলিশের যে অবস্থান, সেই অবস্থানকে অনেকটা যুদ্ধের মতো অবস্থা মনে হয়েছে যে একটা যুদ্ধের প্রস্তুতি নেওয়া হচ্ছে। তার মানে এরকম প্রস্তুতি সেনাবাহিনী, ব্যাপক হারে সেনাবাহিনী মোতায়েন করা হবে এরকম প্রস্তুতি বলে দেয় যে বড় কিছু হতে চলেছিল, কিন্তু শেষ পর্যন্ত বড় কিছুটা হলো না। আওয়ামী লীগের সম্পর্কে কদিন আগেই গোয়েন্দা সংস্থা থেকে তাদেরকে উদ্ধৃত করে গণমাধ্যম জানিয়েছিল যে আওয়ামী লীগ এ মাসেরই শেষের দিকে, একেবারে শেষ সপ্তাহে গিয়ে একটা বড় ধরনের শোডাউন, বড় ধরনের কিছু করতে চায় এবং সেই লক্ষ্য নিয়েই তারা ছোট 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 ঝটিকা মিছিল করছে। সেটা করার কি সময় এগিয়ে এসেছে, কিংবা আজকেই কি বড়র চাইতে একটু ছোট কোনো বড় প্ল্যান ছিল, সেগুলো একটু বোঝার চেষ্টা করব গণমাধ্যম কি বলছে। সাথে আরেকটা আওয়ামী লীগের জন্য মানে কড়া বার্তা সরকারের, সেটা হচ্ছে যে গত 24 ঘন্টায় ভয়াবহভাবে পুলিশের তৎপরতা এবং পুলিশের গ্রেপ্তার অভিযান কিন্তু বেড়েছে। সেই সংখ্যা একেবারে মানে কি বলবো, সেই সংখ্যা অনেক বেশি এবং সেই সংখ্যা আওয়ামী লীগের জন্য একটা আতঙ্কের সংখ্যা। সেগুলো নিয়ে আলোচনা করব যে আজকে ঢাকায় কি হলো, গত 24 ঘন্টায় পুলিশ কি করলো, কি তৎপরতা চলছে, এই তৎপরতার মূল কারণটা কি, সেটা কি নিউ ইয়র্কের ডিমকাণ্ডের পরে এই তৎপরতা আরও বাড়লো, বিশেষ করে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর, সেটা বোঝার চেষ্টা করবো এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম ঢাকায় আজকে খামারবাড়ি, ফার্মগেট, কারওয়ান বাজার এই এলাকায় ব্যাপক শোডাউনের প্রস্তুতি ছিল আওয়ামী লীগের, যেটা পুলিশ এবং আর্মির ব্যাপক টহল, ব্যাপক উপস্থিতির কারণে সম্ভবপর হতে পারেনি, সম্ভব হয়ে ওঠেনি। কোনো কোনো পত্রিকা বলছে 30 থেকে 35 জনকে গ্রেপ্তার করেছে পুলিশ, কোনো কোনো গণমাধ্যম বলছে অন্তত শতাধিক গ্রেপ্তার হয়েছে। একটি গণমাধ্যমের শিরোনাম আপনারা দেখে নিতে পারেন, রূপালী বাংলাদেশ, তারা বলছে রাজধানীতে আওয়ামী লীগের মিছিলের চেষ্টা, নেতাকর্মীরা আটক। তারা তাদের খবরে যেটা বলছে সেটা হচ্ছে রাজধানীর ফার্মগেট ও শেরেবাংলা নগর এলাকায় মিছিলের প্রস্তুতির সময় আওয়ামী লীগ এবং অঙ্গ সংগঠনের 30-35 জন নেতাকর্মীকে আটক করেছে পুলিশ। বুধবার দুপুর 2টার দিকে ফার্মগেটের আনন্দ সিনেমা হল এলাকা ও শেরেবাংলা নগর মূল সড়কে অভিযান চালিয়ে তাদের আটক করে ঢাকা মহানগর পুলিশের তেজগাঁ বিভাগের শেরেবাংলা নগর থানা পুলিশ। ঘটনার সত্যতা স্বীকার করে তেজগাঁ বিভাগের উপ পুলিশ কমিশনার ডিসি ইবনে মিজান জানিয়েছেন, দুপুরে নিষিদ্ধ কার্যক্রমে অংশ নিতে আওয়ামী লীগ এবং তার সহযোগী সংগঠনের নেতাকর্মীরা মিছিলের প্রস্তুতি নিচ্ছিলেন। খবর পাওয়ার সঙ্গে সঙ্গে আমরা তাৎক্ষণিক অভিযান পরিচালনা করি। এখন পর্যন্ত 30 থেকে 35 জনকে আটক করা হয়েছে, অভিযান অব্যাহত রয়েছে। তিনি আরও জানান, যেসব স্থানে মিছিলের প্রস্তুতির খবর পাওয়া গেছে সেসব এলাকায় পুলিশের অভিযান চলছে এবং সংশ্লিষ্টদের শনাক্ত করে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। রূপালী বাংলাদেশ যখন এই কথা বলছে তখন bangla news 24 আরও ভয়াবহ তথ্য দিচ্ছে। বাংলা নিউজ 24-এর প্রথমে তাদের পোস্ট আপনারা দেখে নিন, বেশ কিছু ছবি দিয়ে তারা পোস্ট করেছে। সেই পোস্টে তারা লিখেছে, রাজধানীর খামারবাড়ি এলাকায়।
সম্মানিত দর্শক, আশা করতেছি বিস্তারিত ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে আপনারা যে আলোচনা শুনতে পারলেন, রাজনৈতিক বিশ্লেষকরা যেসব আলোচনা করলো, প্রিয় দর্শক এ সম্পর্কে আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্টে অবশ্যই লিখে জানিয়ে দিবেন। প্রিয় দর্শক, ভিডিওটি এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।